দেখুন, আমরা এখন বর্তমানে নারায়ণগঞ্জ বারদী মন্দিরে আছি। সেই লোকনাথ বারদী মন্দিরেই সেই শ্রী শ্রী দুর্গা প্রতিমার এখানে আছে, সেই দর্শন করুন। এখানকার যে কারুকার্য খুব সুন্দর। এই যে আমার অঙ্কিতা বেটিও এসছে, এই যে আমার সোনামণি বেটি, এই যে এই যে এই যে রে বাবা বাবা বাবা, হ্যাঁ এই যে হ্যাঁ দেখুন, এই কোনা বেটি আসছে। দেখুন, আমরা এসেছি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি বাংলাদেশ থেকে। আপনারা যদি আমাদের সঙ্গে আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ভারত তীর্থ ভ্রমণে যেয়ে থাকি, যেমন গয়াকাশী, বৃন্দাবন, উত্তর ভারত সহ দক্ষিণ ভারত বা মধ্যপ্রদেশ বিভিন্ন স্থানে দর্শন করে থাকি। যদি আপনারা আসতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero, zero one seven one double eight four three five nine zero. আমার অল ফ্যামিলি আসছে, দেখুন।